প্রতিদিন আয়নার সামনে দাঁড়িয়ে দেখি ধীরে ধীরে চুল পাতলা হয়ে যাচ্ছে, চিরুনি চালালেই গোছা গোছা চুল উঠে আসছে। এমন অভিজ্ঞতা কি আপনারও হচ্ছে? বাংলাদেশে হাজারো নারী পুরুষের জন্য চুল পড়া এখন খুব সাধারণ সমস্যা। আজকের ভিডিওতে আমরা জানব চুল পড়ার পাঁচটি সাধারণ কারণ এবং কার্যকর সমাধান। চলুন শুরু করি। এক নম্বরে স্ট্রেস, চাকরির চাপ, পড়াশোনার টেনশন, সংসারের দুশ্চিন্তা, এসব মানসিক চাপ সরাসরি চুলের গোড়ায় প্রভাব ফেলে। ফলে হঠাৎ কয়েক সপ্তাহের মধ্যেই প্রচুর চুল পড়তে শুরু করে। দুই নম্বর, পুষ্টির অভাব। চুলও শরীরের মতো খাবার চায়। আয়রন, জিঙ্ক, ভিটামিন, প্রোটিন এগুলো কম থাকলে চুল দুর্বল হয়ে যায়। যেমন যারা নিয়মিত ফাস্ট ফুড খেয়ে পুষ্টিকর খাবার এড়িয়ে যান তাদের চুল পড়ার ঝুঁকি সবচেয়ে বেশি। তিন নম্বর, হরমোনাল পরিবর্তন। গর্ভাবস্থা, সন্তান জন্মের পর থাইরয়েড সমস্যা বা ছেলেদের বংশগত কারণেও চুল পড়তে পারে। এটা সাধারণত হঠাৎ শুরু হয় এবং অনেকেই আতঙ্কিত হয়ে যান। চার নাম্বার, কেমিক্যাল ও ভুল যত্ন। চুল রং করা, স্ট্রেইট করা, অতিরিক্ত জেল বা স্প্রে ব্যবহার করা, এগুলো সাময়িক সৌন্দর্য দিলেও চুলের গোড়া দুর্বল করে, ফলে সময়ের আগেই প্রচুর চুল ঝরে যায়। পাঁচ নাম্বার, পরিবেশ ও রোগ। ধুলা, দূষণ, গরমে ঘাম এগুলো স্ক্যাল্প নোংরা করে চুল পড়ার ঝুঁকি বাড়ায়। এছাড়া ডায়াবেটিক্স, রক্তশূন্যতা বা দীর্ঘদিন ওষুধ খাওয়ার কারণেও চুল ঝরে। তাহলে এর সমাধান কি? চলুন জেনে নেওয়া যাক। প্রতিদিন পর্যাপ্ত ঘুম ও স্ট্রেস ম্যানেজমেন্ট করুন। খাবারে রাখুন মাছ, ডিম, ডাল, শাকসবজি ও ফল। নারীদের হরমোনাল পরিবর্তন নিয়ে সমস্যা থাকলে ডাক্তারের পরামর্শ নিন। কেমিক্যাল ব্যবহার কমান। সপ্তাহে দুই থেকে তিনবার তেল ও মাইল্ড শ্যাম্পু ব্যবহার করুন। বাইরে গেলে মাথা ঢেকে রাখুন, ধুলা থেকে বাঁচুন। কোনো দীর্ঘস্থায়ী রোগ থাকলে চিকিৎসকের নিয়ম মেনে চলুন। প্রতিদিন পঞ্চাশ থেকে একশোটা চুল পড়া স্বাভাবিক, কিন্তু এর চেয়ে বেশি হলে সেটা আপনার শরীরের ভেতরের সতর্কবার্তা। তাই কারণ বুঝে যত তাড়াতাড়ি সমাধান শুরু করবেন ততই দ্রুত ফল পাবেন। আজকের ভিডিও থেকে আমরা শিখলাম চুল পড়ার পাঁচটি প্রধান কারণ আর কিভাবে এর থেকে সমাধান পাওয়া যায়। আপনার মতে সবচেয়ে বেশি চুল পড়ার কারণ কোনটা? কমেন্ট জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর নতুন নতুন স্বাস্থ্য সচেতনমূলক ভিডিওর জন্য Kiron Zayed Health Corner চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।